এই যে লাগালাগি দুইটা নৌকা একসাথে, আগে দুইটা বাইরে গেল, আরো দুইটা।
সেই অফুরন্ত সেই বাঘের সিংহে লড়াই, আমরা যে কটা নৌকায় দেখছি এখানে সেই নৌকাগুলো একদম বাঘের সিংহে লড়াইয়ের মতো একই সাথে একই তালে তাল মিলে তারা চলতেছে।
বাঘের সিংহ লড়াই। এই এই যে এই মেরে গেছে, এই মারা গেছে,
সে বাড়ে গেছে, এ চলছে বলো, এ হ্যাঁ, এই তো একদম সেই বাঘের সিংহে লড়াইয়ের মতো সেই একদম সেই নাসির এক্সপ্রেস যে আমরা প্রথমে সেই দেখতে পাচ্ছিলাম সেই নৌকাগুলোকে।
এই যে হয়ে গেছে, বাড়া গেল। সে পাস করেছে আবার জনগণের দিকে লাইভ করা।
খুবই খাবার, খুবই খাবার।
আমার আর কেউ আছে? এ মেলা দূর দিচ্ছে।
এক কিলো ভাত, এক কিলো ভাত,
কয় কিলো?
এক কিলো ভাত।
যে যেখানে আছেন আপনাদের দুইটি হাত দিয়ে একটু করতালি জানাবেন।
দশটার ভিতরে একটা ভাই আছে। ভালো করে, হ্যাঁ ভালো করে মামা।
সে ও ও বাঘের বাচ্চা চালাও, চালাও বাঘের বাচ্চা।
হ্যাঁ আগে ওটা বাইরে
হ্যাঁ বাড়ায় গেছে, নিউ একতা বাড়ায় গেছে। হ্যাঁ সে এটা আবার টান নিল, এটি এসে কিন্তু একটা টান নিয়ে চলে যাচ্ছে এই সাইডের নৌকা কিন্তু। এই তোরা আসছো কি জন্যে? ও আর বলে তোরা সর। ওরে ও আচ্ছা।
এদিকে হাল ছেড়ে।